শুভ বিকেল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে বিকেল থেকে ব্লগটা শুরু করলাম। এখন আমরা বিকেলবেলায় এই পাঁচটা বেজে গেছে, বেরিয়ে গোপাল মাঠে শিব শক্তি ধাম দেখতে যাব। ও আমরা দেখেছি, আমি দেখেছি, বোন দেখেনি, ওই জন্য বললাম চ ঘুরে আসি একটু। এই যে টোটোতে করে চেপে যাচ্ছি, আমাদের এখান থেকে বেশি দূর না, একটু দূরেই। দেখো রোড, আমাদের জিটি রোড, দেখো চারটে রোড আছে। সব সময় রাস্তায় গাড়ি চলছে। এই অন্ডাল চলে এলাম, এরপরেই গোপাল মাঠ। এই যে বৌদি, আমি, আর এখানে বোন আছে। এই বোনের ছেলে ভিডিও করেছে, আর একটা ভাইপো আছে, আর যে টোটো চালাচ্ছে। এই যে চলে এলাম শিবশক্তি ধাম। এরা প্রথমেই আগে মাছ দেখে নিয়েছে ভাইপোরা, বোনের ছেলে আগে বলছে মাছ দেখব। এদের নেমে পড়লাম মাছ দেখতে। অনেক মাছ আছে, অনেক, মানে প্রচুর মাছ। আগে আমরা প্রথম দেখেছি তখন ছোটো ছোটো মাছগুলো মানে কম ছিল। দেখো কত বড় মাছ একটা। আর এগুলো দেখো কত, এগুলো তো মাছের অ্যাকোয়ারিয়ামে ভরা থাকে মাছগুলো। তাই জলে দিয়েছি, কী সুন্দর কালারগুলো লাগছে, সব লাল আছে, সাদা আছে, আবার কালো রঙের কি বড় বড় কি মাছ আছে। এই যে মন্দিরটা দেখা গেল। এখন এরা পুকুর জলে এখানেই থাকবে মাছ দেখতে, এখান থেকে যেতেই চাইছে না। মাছগুলো কাছেই চলে আসছে, দেখো কত মাছ। এ উঠে যাচ্ছে, এবার এতক্ষণে যাচ্ছে ভাইপোগুলো। ভাইপো বোনের ছেলে যেতেই চাইছে না, বলে চ মন্দিরটা ঘুরে আসি। এই যে আমরা সবাই মিলে হেঁটে যাচ্ছি।
ভাইপো আগে যাচ্ছে ছোটোটা, একটা বৌদি। এই মন্দিরের ভেতরটা ঢুকছি। এই যে মন্দিরটা, খুব সুন্দর মন্দিরটা করেছে। এই গাছগুলো সুন্দর, দেখ কি সুন্দর গাছগুলো। ঘন্টা আছে সামনে, দুপাশে দুটো সবুজ হাতি আছে, এই পাশে একটা, এদিকে। এবার ভেতরে যাব।
এই যে বাইরে আরতি দেখে বাইরে এলাম। বাইরে এসে এখানে দেখো প্রসাদ দিচ্ছে, আজকে খিচুড়ি ভোগ দিচ্ছে, খিচুড়ি আর একটা সবজি। তো বলো প্রসাদটা নিয়ে যাবেন ভোগটা। তো এই যে নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি লাইনে। অনেক ভিড় হয় এখানে, অনেক। এবার চলে এলাম বাইরে প্রসাদটা নিয়ে, এবার বাড়ি যাব। দেখো এটা মাছের কাছেই চলে এসছে আবার, রাত হয়ে গেছে, আবার মাছ দেখতে নেমে গেছে।
এই যে মন্দিরের সাইডে গোটা চারিধারে দেখাচ্ছি যে মন্দিরটা রাতে কী দারুণ লাগছে দেখো লাইটের জন্য। এই চলে এলাম, আবার টোটোটা দাঁড়িয়ে ছিল, টোটোতে চেপে এবার বাড়ি আসছি। এখানেই শেষ করছি আজকে ভিডিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো।